বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। It's MD Rahman's technology চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। প্রিয় দর্শকবৃন্দ, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলেন, লিকুল্লি কওমিন হাদ, প্রত্যেক জাতির জন্য একজন পথ প্রদর্শনকারী রয়েছে। অর্থাৎ প্রত্যেক জাতির নিকটে আল্লাহ তাআলা এক একজন নবী রাসূল পাঠিয়েছেন। তো তাদের মধ্যে থেকে সর্বপ্রথম যে কথাটা বলতে চাই সেটা হলো, আল্লাহ তাআলা পবিত্র কোরআনে মাত্র 25 জন নবীর নাম উল্লেখ করেছেন। আজকের ভিডিওতে সেই 25 জন নবীর নাম এবং কোন সূরায় তাদের আলোচনা এসেছে তার সংক্ষিপ্ত রেফারেন্স সহকারে উল্লেখ করব। প্রথমে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, যার আলোচনা সূরা বাকারার 31 নম্বর আয়াত রয়েছে। 2 নম্বরে হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম, যার আলোচনা সূরা মারিয়ামের 56 নম্বর আয়াতে রয়েছে। 3 নম্বরে হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, যার আলোচনা সূরা আল আরাফের 59 নম্বর আয়াতে রয়েছে। 4 নম্বরে হযরত হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম, সূরা আল হুদ, তার নামে তো একটা সূরাই রয়েছে, 50 নম্বর আয়াতে আলোচনা রয়েছে তার। হযরত সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, তার আলোচনা সূরা আল হুদের 61 নম্বর আয়াতে। 6 নম্বরে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, সূরা আল বাকারা 124 নম্বর। এরপরে হযরত লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম, সূরা আল আরাফ 80 নম্বর আয়াত। 8 নম্বর ইব্রাহিম আলাইহিস সালামের প্রথম পুত্র হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম, সূরা আল মারিয়াম 54 নম্বর আয়াত। হযরত ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালাম, সূরা আল হুদ 71 নম্বর আয়াত। 10 নম্বর হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম, সূরা ইউসুফ 6 নম্বর আয়াত। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম, তার নামেও তো একটা সূরা রয়েছে, ইয়াকুব আলাইহিস সালাম তার বাবা, ইউসুফ আয়াত নাম্বার 4। হযরত শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম, সূরা আল আরাফ 25 নম্বর আয়াত। 13 নম্বরে হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম, সূরা আল আম্বিয়া 83। হযরত জুলফিকার আলাইহিস সালাতু ওয়াস সালাম, সূরা আস-সাদ 48। হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, সূরা আল কাসাস আয়াত 3। হযরত হারুন আলাইহিস সালাতু ওয়াস সালাম, সূরা আল কাসাস আয়াত 34। হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম, সূরা আস-সাদ আয়াত 17। দাউদ আলাইহিস সালামের পুত্র হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, সূরা আন-নামল আয়াত 15।
19 হযরত ইলিয়াস আলাইহিস সালাতু ওয়াসসালাম, সূরা সাফফাত আয়াত 123। হযরত আলিয়াসা আলাইহিস সালাতু ওয়াসসালাম, সূরা আল আনআম 86 আয়াত। হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াসসালাম, সূরা আস-সাফফাত আয়াত 139। 22 হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম, সূরা আল মারিয়াম আয়াত 2। জাকারিয়া আলাইহিস সালামের পুত্র হযরত ইয়াহইয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম, সূরা আল মারিয়াম আয়াত 7। 24 হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম, সূরা আল ইমরান 45 আয়াত। সর্বশেষ 25 নম্বরে আখিরি জামানার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার আলোচনা সূরা আল আহজাবে রয়েছে, তার নামেও একটি সূরা রয়েছে সূরা আল মুহাম্মদ। এছাড়াও হাদিসের মাধ্যমে আমরা প্রসিদ্ধ দুইজন নবীর নাম জানতে পারি যাদের আলোচনা কোরআনে নেই। তারা হলেন এক নম্বরে হযরত শীশ আলাইহিস সালাতু ওয়াসসালাম, যিনি হযরত আদম আলাইহিস সালামের পুত্র ছিলেন, যার উপরে 50 খান আসমানি কিতাব সহিহ নাজিল হয়েছিল। হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াসসালাম, যার আলোচনা সূরা আল কাহাফে ইঙ্গিত রয়েছে, মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের সমসাময়িক। আজকের ভিডিও এই পর্যন্ত। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে সবাই লাইক করবেন, কমেন্টস করবেন, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।